আসসালামু আলাইকুম সবাইকে। সুমন ভাই, আমরা আমি একটা নতুন করে পেজ খুলতে চাইতেছি, ওই পেজটা কিভাবে খুলবো আর কিভাবে কি করা যায় আপনি একটু বলবেন?
আসলে যারা ফেসবুকে আর্নিং করার জন্য আসে তাদের মূলত প্রথম প্রথম কাজ হচ্ছে একটা প্রফেশনালভাবে একটা পেজ খুলতে হবে। সেই পেজটা কিভাবে খুলতে হবে সেটা প্রফেশনাল যারা জানে, যারা তাদের কাছে শরণাপন্ন হয়ে একটা পেজ খুলতে হবে। পেজে খুললেই যে আপনি সব কিছু পেয়ে গেলেন তা না, পেজের পরে কিছু কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো মানতে হবে। সেটা হচ্ছে গিয়ে যেমন আপনার পেজ খোলার পরে ফেসবুক যে গাইডলাইনগুলো দিয়েছে সেগুলো মানতে হবে আগে। যেমন পেজ খুললেন, কীভাবে ফলোয়ার আনতে হবে, কীভাবে ভিডিওগুলা ভালো ভালো ভিউ আনতে হবে, তারপরে কি কি ফেসবুকে করা যাবে না, কোন কোন ভিডিওগুলো ফেসবুকে দেওয়া যাবে না, কোন কোন ভিডিওগুলো ফেসবুকে দেওয়া যাবে, এগুলো মানতে হবে। যেমন ধরেন কপিরাইট কিন্তু মিউজিক, অনেকে আছে মিউজিক দিয়ে ভিডিও করি, সেগুলো করা যাবে না। অনেকে আছে রাস্তা গেলে একটা রাস্তায় গেলাম, একটা একটা মারামারি হয়েছে, না এই ভিডিওটা দিয়ে দিই, না এগুলো করা যাবে না। ফেসবুক যেগুলো নিয়ম আমাদের নিয়মের ভিতরে দিছে সেই নিয়মগুলো আমরা মানতে আমাদের মানতে হবে। আপনি যদি প্রফেশনালভাবে একটা পেজ দুই মাস সময় দেন, আপনার দুই মাসের পরে মানে ষাট দিন, ষাট দিন পরে দেখবেন যে এর ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। আবার কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যে আপনার সব কিছু ধুমধারাক্কা ভিডিও ছাড়বেন তাও না, আপনার নিয়মের একটা নিয়ম বাইন্ধা দিয়েছে, সেই নিয়মের ভিতরে আমরা থাকতে হবে। আপনার অনেকে আছে আমরা একটা ফেসবুক পেজ খুলি, ভোটার আইডি কার্ডের সাথে আমাদের ফেসবুকের পেজের কোনো নাম নাম ম্যাচিং করে না, তখন কি করে যে যখন ওইটা পে অ্যাকাউন্ট সেট আপ দিতে যায় তখন সেটা সেই জায়গায় ঝামেলা হয় যে নামের জায়গায় এই দেখ দেওয়া আছে এমডি সুমন, সেখানে দেওয়া আছে এম এস সুমন, বা দেওয়া আছে M D Sumon Sardar voter I D কার্ডে, সেখানে আমার প্রোফাইলের নাম দিয়ে রাখছি আমি সুমন রেজা। অনেকের নাম দেওয়া আছে মনে করেন রাজু খান, সেখানে প্রোফাইলের নাম নাম দেওয়া, ভোটার আইডি কার্ডের নাম দেওয়া আছে রাজু খান, সেখানে নাম দেওয়া আছে স্বপ্নহীন রাজ রাজকুমার। এগুলো না, আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল রেখে bank account set up, T I N certificate, তারপরে আপনার যে আপনার প্রফেশনালভাবে যে আপনার ছবি, যে আমরা একটা ছবি দিয়ে রাখি অন্য কারো ছবি, অন্য একটা প্রোফাইল পিক দিয়ে রাখি না, নিজের ছবি দিতে হবে যে ছবিটা আপনার দুই চোখ এমনকি মুখমণ্ডল সম্পূর্ণ ক্লিয়ার দেখা যায়, পিছনের ব্যাক যে ব্যাক কভার কভার ফটো সেটাও আপনার মুখমণ্ডল যেটা স্পষ্টভাবে ক্লিয়ার করা ক্লিয়ার ক্লিয়ার দেখা যায় সেরকমভাবে করতে হবে। আপনার ওখানে কিছু ইয়া আছে, যেমন ধরুন আমি ব্লগ বানাবো, ব্লগেরও কিছু ক্যাটাগরি আছে। যেমন ধরুন আমি সবসময় রান্না বান্নার ভিডিও করি, ওখানে দিয়ে রেখেছি ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটর, না ওটা দেওয়ার হবে, দিতে হবে তাহলে কিচেন ব্লগ বা ব্লগার এরকম। আমরা দেখা গেছে ভিডিও বানাই গান নিয়ে, কিন্তু আমরা ওখানে ক্যাটাগরি দিয়ে রাখছি অন্য কোনো কোনো ক্যাটাগরি। আবার অনেকে ভিডিও পোস্ট করার সময় কিছু হ্যাশট্যাগ আছে, উল্টাপাল্টা হ্যাশট্যাগ, যেমন প্রথম হ্যাশট্যাগ দেওয়া লাগে টপ ফ্রেন্ড, আপনার ভিডিওটা ছাড়ার সাথে সাথে টপ ফ্রেন্ড চলে যাবো। দ্বিতীয় হ্যাশট্যাগ আছে এভরি ওয়ান ফলোয়ার, মানে আপনার ভিডিওটা যে কেউ দেখতে পারবে। তারপরে যেই ক্যাটাগরি আছে মিলিয়ন মিলিয়ন যে হ্যাশট্যাগুলো এগুলো দিতে হবে। অনেকে আছে আমরা ভিডিওতে কমেন্ট করি, কেউ লিখে দিয়েছে এখানে শুভ সকাল, কিন্তু তার ছবি দেখে আমরা লিখে দিই মাশাল্লাহ।
আগে ভিডিওর কোন ক্যাটাগরি সেই ক্যাটাগরি দেখে তারপর ওখানে কমেন্টটা করতে হবে। কমেন্ট করে চলে আসলাম এইটাই না, আবার ওখানে দেওয়া শুভ সকাল, আমি এখন রাত্রেবেলা ভিডিওটা দেখছি, আমি দেখে লিখে দিলাম শুভ সন্ধ্যা, না এটা না, আগে দেখতে হবে, ভিডিওটা ফুল দেখতে হবে। আর মনিটাইজেশন পাওয়ার সবচেয়ে বড় একটা ভূমিকা রাখে সেটা হচ্ছে কি আপনার রিচ। যত বেশি রিচ হবে তত বেশ তত তাড়াতাড়ি আপনি সফলতা পাবেন। রিচ কী করতে হবে, আমি দিনে এক হাজার ভিডিও না দেখেন, দিনে দশটা ভিডিও দেখেন, পঞ্চাশটা ভিডিও দেখেন, পঞ্চাশটা ভিডিও ফুল দেখবেন, লাইক কমেন্ট করবেন। এমনকি যে ভিডিওতে কমেন্ট করা আছে সেই কমেন্টের পাশে গিয়ে আপনি রিপ্লাই কমেন্ট করেন, এগুলোতে দেখবেন রিচ এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার আইডিটা গ্রো হবে। আর ফুল কিভাবে পাবেন, ফুলের সম্বন্ধে সেটা বলি, সেটা হচ্ছে গিয়ে একটা লোক আপনি অচেনা ব্যক্তির কাছে একশো টাকা কখনো ধার চাইলে ধার পাবেন না, তার সাথে আপনার সময় দিতে হবে, মিলতে হবে, মিশতে হবে, পরিচয় পাইতে হবে, তারপরে সে দশ দশ টাকাকে দশ হাজার টাকা আপনার ধার আনতে পারেন। ফুল সেন্টারের ক্ষেত্রে তাই, আপনি তার ভিডিওতে গঠনমূলক কমেন্ট করবেন, তাকে একটু সময় দেবেন, তার সাথে ভালো পরিচয় রাখবেন, আপনার ফুল চাইতে হবে না, আশা করি ফুল অটোমেটিক পাওয়া যাবেন।